রোজ রোজ নিজের হাতে রান্না খেতে আমার একটু ভালো লাগে না আচ্ছা ঠিক আছে তোমার জন্য হোটেলের বাউসি রান্না নিয়ে আসবো আমি কিছু জানি না আমি আমার ছেলের হয়ে মুখ দেখতে চাই আচ্ছা হবে সব হবে এখন খাও দোস্ত দোস্ত তুই তো চেঞ্জ হয়ে মানে তোর হেয়ারস্টাইল পুরো পুরো চেঞ্জ দোস্ত কি তারপর ভাবি দেখতে কেমন কি করে করে বলতো আমাকে প্যারা দেয় এটা আমার তো দরকার তুই অনেক দিন পর দেখা করে না মানে একদম আমার মরে তো মানে রিম ভালো কি খবর তুই এখনো বিয়ে করলি না কেন এগুচ্ছে না

আপনি ভালো আছেন জি আমার বন্ধু অয়ন আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা বলবো এখন আমি তোরে রাস্তা বানিয়ে দিছি বন্ধু একটু পাঁচ আমি করেছে इट्स ओके গতকাল আমরা খুব রাত পর্যন্ত আড্ডা দিয়েছি তাই দুই বন্ধু মিলে এসেছি জি আমি অয়ন আপনি ঢাকা থেকে জি আপনি কি করেন আমি পার আমি চাও আর জীবন আমি শুভ কই কু রে বাবা কি রে একা একা ধরে কি ভাবছিস কিছু না আমি ভালো লাগছে না এখনও জেনের কথা মনে পড়ে চাই কী সব ভোট সম্ভব একবার চারকে ভালোবাসা যায় তাকে কি সত্যি কখনো ভোলা যায় আপনারা আসলে দুদিন আগে আমরা এসেছিলাম হয়তো আবার দেখা হবে হয়তো হবে এবার কেমন ঘুরলি রে বাবা খুব সুন্দর আমার একটা কথা শোন এত খবর পেয়েছি আমরা কালকে যাব দেখতে আমার অনেক কাজ আছে অন্য কোনো দিন তুই তোর কাজ কর আমরা পরশু যাচ্ছি বলে দিলাম

জারিনের হাজবেন্ড জারিন কোথায় এখন ওর বাসায় আছে একেবারে ভেঙে পড়েছে আমি কি ওর সাথে একেবারে কথা হতে পারি আর কয়েকটা দিন যাক তুই একদম টেনশন করবি না সব ঠিক হয়ে যাবে আমি খুব খারাপ লাগছে তুই স্যারের কথা ভুলে যাস না

সবকিছু মিলে আর হয়নি আচ্ছা আমি যাই আমার মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি এখানে এসে আর সময় নষ্ট করিনি না বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলা দরকার না বাবা আসলে অফিসে একটু কাজ আছে তো তুমি ডেটটা একটু পেয়ে যাও হ্যালো কেন ফোন করেছো বলো কেন এমন করছো খারাপ লাগছে কেন জানো আমি ভালো আছি আমি রাখছি এবারে ফটো দেখো ভালোবাসে কাউকে পেতে হবে তা তো কিন্তু তোমার এমন সময় আমি তোমার পাশে থাকতে পারি না আমার ভালো লাগছে না অনেকদিন পর বাইরে কোথাও আসলাম ভালো আমাদের এটা কি প্রেমে বিয়ে জানি না মোটামুটি প্রেমে বিয়ে তুমি এত কম কথা বলো কেন তোমার কোনো আমার মেয়েটার অনেক জ্বর

অয়ন কি একটু টেনশনে আছে বাবা আমি আজই ওর সাথে কথা বলবো আপনি একদম টেনশন করুন না আদ্য অংকের বললো সাইরানের কি মন খারাপ মিটা অনেক আশাকরে বসে আছে মিটা স্বপনকে নষ্ট করে দিছ না তোমার সাথে কিছু কথা ছিল কাল তোমাকে একটা মিথ্যে কথা বলতো এ বাসা ছিল অন্য কথা বাবা আমি জানি তুমি অয়নের সব বলেছো আমি চাই না অয়ন আমাদের সাথে যোগাযোগ ও নিজেকে গুছিয়ে নিয়েছে এখন আবার আমার সাথে নিজেকে জড়িয়ে আমি চাই না অয়েন আবার নতুন করে কষ্ট কর শুধুমাত্র আমার কারণে ওর বিয়েটা পিছিয়ে যাচ্ছে তুই কি নিয়ে থাকবি অপেক্ষা অন্তত অয়ন ভালো জেনে চলে গেছে চলে গেছে মানে সিঙ্গাপুর চলে গেছে এভাবে আবার এভাবে হারিয়ে যেতে না হারাবে না শুধু প্রকৃতি দেখবে না